দেখতে পাচ্ছেন জিপিএ 5। পাশাপাশি এখান থেকে সাবজেক্ট কোড, সাবজেক্ট নেম, কোন বিষয়ে কোন গ্রেড পেয়েছেন এখানে দেখতে পাবেন। যে কোনো বোর্ডের HSC result কীভাবে খুব সহজে দেখবেন, চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পর সার্চ বারে ক্লিক করতে সার্চ বারে লিখবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। অবশ্য উপরের দিকে লক্ষ্য করুন, এডুকেশন বোর্ড রেজাল্ট এটা লিখে সার্চ করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন educationboardresults.gov.bd, এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। এমনকি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের সুবিধার জন্য আমি এখান থেকে জুম করে নিই। জুম করার পর এখান থেকে লক্ষ্য করুন, এইখান থেকে একটা বক্স দেওয়া রয়েছে। এই বক্সটা আপনাকে ফিল আপ করতে হবে, এমনকি সাবমিট করলে আপনার রেজাল্টটা চলে আসবে। যা প্রথম অপশন দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, পাশে এখান থেকে এসএসসি দাখিল করা রয়েছে, সেখানে ক্লিক করে দিবেন। যেহেতু আপনার HSC result দেখবেন, সেহেতু এখান থেকে এইচএসসি আলিম যে অপশন দেখতে পাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। এবার দ্বিতীয় অপশন ইয়ার, পাশে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দিবেন। এমনকি এখান থেকে সালগুলো দেখতে পাচ্ছেন, আপনি মূলত কোন সালের রেজাল্ট দেখবেন। আপনার সালে পূর্ববর্তী রেজাল্টও দেখতে পারবেন। যেহেতু 2025 সালে আপনার রেজাল্ট দেখবেন, সেহেতু এখান থেকে 2025 সিলেক্ট করে দিবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এমনকি 3 নম্বর অপশন লক্ষ্য করুন বোর্ড, এবার আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে। একইভাবে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দিবেন। এমনকি এখান থেকে বাংলাদেশের সকল বোর্ড পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, মাদ্রাসা টেকনিক্যাল। তো আপনার মূলত কোন বোর্ড, অবশ্যই এখান থেকে সেই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর পর অপশন রোল, একইভাবে এই বক্সে ক্লিক করে দিবেন। এমনকি আপনার রোল নম্বরটি লিখে দিবেন। আমি এখান থেকে রোল নাম্বার লিখে দিলাম। লিখে দেওয়ার পর পর অপশন দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, সে অপশনে ক্লিক করে দিবেন। একইভাবে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে একটা ম্যাথ দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন 4 + 5, তো এটার অ্যান্সার হচ্ছে 9। আপনার বেলা ভিন্ন ম্যাথ থাকবে, তো অবশ্যই আপনার যেটা অ্যান্সার হবে এই বক্সে ক্লিক করে অ্যান্সারটা লিখে দেবেন। আমি এখান থেকে অ্যান্সার লিখে দিই। এমনকি এবার রেজাল্টটা দেখার জন্য এখান থেকে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে রেজাল্ট চলে আসলো। এখান থেকে রোল নম্বর, পাশাপাশি বোর্ড, এমনকি আপনি জিপিএ কত পেয়েছেন দেখতে পাচ্ছেন জিপিএ 5, অর্থাৎ আপনার রেজাল্টই দেখতে পাবেন। পাশাপাশি এখান থেকে সাবজেক্ট কোড, সাবজেক্ট নেম, কোন বিষয়ে কোন গ্রেড পেয়েছেন এখানে দেখতে পাবেন। এছাড়া সর্বশেষ উপর দিকে ডান পাশে আপনার পিতার নাম, মাতার নাম, এমনকি কলেজের নাম দেখতে পাবেন।